আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর সিম্পলের ভিতরে গর্জিয়াস জানালার গ্রিল যারা তৈরি করতে চাচ্ছেন, যারা লোহার কাজ না করে এসএস দিয়ে তৈরি করবেন, এক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে রং করতে হবে না, আর এসএসটা দেখতে খুব সুন্দর দেখাবে। আপনারা দীর্ঘ লং টাইম এই গ্রিলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যদিও প্রাইস একটু বেশি পড়বে, কিন্তু এসএস দিয়ে লাগালে ইনশাল্লাহ সুবিধা আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাইবেন। আর প্রিয় দর্শক, যারা এসএস এর গ্রিল তৈরি করতে চাচ্ছেন আপনাদের বাড়ির জন্য, এসএস গ্রিল আপনার বাড়ির ভূমিকা অনেকটাই পালন করবে সুন্দরের জন্য এবং মুছতে সিম্পলের ভিতরে কাজ করলে ঝামেলা হবে না। আর প্রিয় দর্শক, দেখতেও খুব সুন্দর দেখাবে, এই জন্য আপনারা এসএস এর গ্রিলগুলো আপনাদের বাড়ির জন্য আপনারা ইনশাল্লাহ পছন্দ করে যে কোনো একটি ডিজাইন লাগাতে পারবেন। তো আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম সিম্পলের ভিতরে এসএস এর জানালার গ্রিল যারা তৈরি করবেন। আর প্রথমে শেয়ার করব এই গ্রিলগুলো আমরা মালগুলো ব্যবহার করেছি Steeltech company, one point two M M thickness দিয়ে আপনারা কাজ করাতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আপনারা ভালোভাবে গ্রিলগুলো ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে এক এক বক্স দিয়ে আমরা ফ্রেমগুলো ব্যবহার করেছি, আর আধা ইঞ্চি স্কোয়ার বাদ দিয়ে টানাগুলো ব্যবহার করা হয়েছে এবং কি খুঁটিগুলো ব্যবহার করা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা এখানে তিনটা বিট ব্যবহার করেছি, প্রত্যেকটা গ্যাপ হচ্ছে সোয়া ইঞ্চি তিনটা বিটের ভিতরে। আর বড় গ্যাপগুলো আমরা রেখেছি তিন ইঞ্চি করে প্রত্যেকটা গ্যাপ রেখেছি, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আর মালামালগুলো বক্সের ডিজাইন হওয়ার কারণে অনেকটা মজবুত একটি গ্রিল এবং কি সুন্দর একটি ডিজাইন। আপনারা যারা আপনাদের বাড়ির জন্য এই গ্রিলগুলো লাগাবেন অবশ্যই বাড়িটাও কিন্তু অনেকটা সুন্দর দেখাবে। আর এগুলো যারা প্রতি স্কোয়ার ফিটে কাজ করাতে চাচ্ছেন, প্রতি স্কোয়ার ফিট ছয়শো টাকা বর্তমান দাম পড়বে। আর সম্পূর্ণ মালামাল হচ্ছে Steeltech company one point two দিয়ে। আর আপনাদের যাদের জানালার গ্রিল লাগবে, কত ফিট কত ফিট লাগবে, কয়টা লাগবে, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন কনফার্ম করলে ইনশাল্লাহ আরও বিস্তারিত জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। এস এস ডিজাইন লাকসাম অনলাইন ব্যবসা করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর জানালার গ্রিল, এসএস এর সিঁড়ি রিলিং যাবতীয় মালামাল আপনারা যে কোনো ডিজাইন যে কোনো কোয়ালিটি অর্ডার করতে পারবেন। আর ইনশাল্লাহ আপনারা আপনাদের মালামাল হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।